আনুপাতিক ভোটের পক্ষে মত দিয়েছেন সাবেক নির্বাচন কমিশনার বিচারপতি আব্দুর রউফ। আজ দুপুরে নির্বাচন সংস্কার কমিশনের বৈঠকে তিনি একথা জানিয়েছেন। নির্বাচনকালীন ইসিকে পূর্ণ নিয়ন্ত্রণ দেওয়ার পরামর্শ দিয়েছেন ইসি সচিব শফিউল আজিম। পুলিশ এবং মাঠ প্রশাসনকে আরও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানান নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার।
নির্বাচন ব্যবস্থায় প্রয়োজনীয় সংস্কারের জন্য সংশ্লিষ্ট নানা পক্ষের সাথে মতবিনিময় করছে এ সংক্রান্ত সংস্কার কমিশন। সে ধারাবাহিকতায় নির্বাচন ভবনে তারা কথা বলেন সাবেক সিইসি বিচারপতি আব্দুর রউফের সাথে। নির্বাচনী ব্যয় কমানো ও মনোনয়ন বাণিজ্য বন্ধে আনুপাতিক হারে ভোট করার পরামর্শ দেন তিনি।
এখনই আমেরিকান সিস্টেম আনার দরকার নাই। ওই কক্ষ টক্ষ নির্বাচনটাকে যতটা সরলীকরণ করা যায়, এটা হলো প্রথম কথা। 12 কোটি ভোটার, 9 কোটি লোক ভোট দিল, 15 জন, 15টা পলিটিক্যাল পার্টি আছে, কমপ্লিট করলো। তো 9 কোটি ভোট হয়ে থাকলে আমার পার্লামেন্টে যদি আমি 300 সিট রাখি, তাহলে এক এক সিটের বিরুদ্ধে 3 লক্ষ ভোটার হলে হয়। তো যারা 3 লক্ষ পাইল তারা একজন পাঠাতে পারবে, 6 লক্ষ পাইলে 2 জন, 9 লক্ষ পাইলে 3 জন।
সংস্কার কমিশনের সাথে মতবিনিময় হয় নির্বাচন কমিশনের সচিবের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের।
সেটাকে নিশ্চিত করা, সেটা নিশ্চিত করার জন্য সংবিধানই দায়িত্ব দিয়েছে নির্বাচন কমিশন, সেটাকে নিশ্চিত করা, সেটা নিশ্চিত করার জন্য সংবিধানই দায়িত্ব দিয়েছে নির্বাচন কমিশনকে।
অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য হস্তক্ষেপ বন্ধের দাবি জানান ইসি সচিব শফিউল আজিম। কমিশনের আইনের যথাযথ প্রয়োগ নিশ্চিতের আহ্বান জানিয়ে নির্বাচনের সময় কমিশনকে পূর্ণ নিয়ন্ত্রণ দেওয়ার প্রস্তাব দেন তিনি।
এবং এটা মনে রাখতে হবে যে একটা রিফর্ম করা, নির্বাচন কমিশনকে যে অথরিটি দেয়া আছে সংবিধানে এবং আইনে, এই আইনটা যাতে ফুললি এক্সারসাইজ করা যায়। আমাদের আইনের প্রয়োগটা কিন্তু আসলেই পুরোপুরি হয় না। আইনের প্রয়োগ করার ক্ষেত্রে যাতে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনাররা, নির্বাচনী কর্মকর্তারা কোনো ধরনের অন্য কোনো কারো কোনো কর্তৃপক্ষ দ্বারা যাতে বাধাগ্রস্ত না হন, অন্য কেউ যাতে এখানের উপর হস্তক্ষেপ না করতে পারে, অবশ্যই মানে উইদাউট ল
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার জানান, কমিশনের ক্ষমতা বৃদ্ধি ও তা কার্যকর করার প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়েছে।
নির্বাচন কমিশনের অন্তর্নিহিত ক্ষমতা আছে, ইনহারেন্ট পাওয়ার, এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের খাতিরে তারা বিধিবিধান, আইন ও বিধিবিধানের সাথে সংযোজন করতে পারে, add to the statutory rules, অগাধ ক্ষমতা দেওয়া হয়েছে।
inherent power আছে।
তো এই ক্ষমতার প্রয়োগটা হলো একটা সমস্যা ছিল, এই প্রয়োগের সমস্যাটা দূরীভূত করতে হবে। তো আপনাদেরকে সকলকে ধন্যবাদ।
জিনিয়া কবির সূচনা, Channel 24, Dhaka.
এই।